পারে না? পারে?
পারে না পারে?
আরো জোরে কথা বলেন, পারে?
আরো জোরে কথা বলেন, পারে?
দুই একজন যদি আমাদের কোরআনের বিরোধিতা করে যায়, তাহলে কি কোরআনকে ধ্বংস করতে পারবে মুসলমান?
দুই একজন যদি আমাদের কোরআনের বিরোধিতা করে যায়, তাহলে কি কোরআনকে ধ্বংস করতে পারবে মুসলমান?
জোরে কথা বলেন, পারবে?
জোরে কথা বলেন, পারবে?
ভারতের মধ্যে এই মোদি বাবরি মসজিদ ভেঙেছে একটি, কয়টি?
ভারতের মধ্যে এই বাবরি মসজিদ ভেঙেছে, কয়টি?
একটি ভেঙেছে।
একটি ভেঙেছে।
আল্লাহ রাব্বুল আলামিন ভারতের পাশে রাষ্ট্র বাংলাদেশ, বাংলার জমিনে আল্লাহ তাআলা বলে, এই মোদি দেখ, তুই মসজিদ ভেঙেছিস একটা, আর তোর পাশে রাষ্ট্র বাংলাদেশ, বাংলাদেশের প্রধানমন্ত্রী মাননীয় শেখ হাসিনার দ্বারায় আমি প্রত্যেকটি উপজেলায় 560টি মডেল মসজিদ তৈরি করে দিয়েছি।
আল্লাহ রাব্বুল আলামিন ভারতের পাশে রাষ্ট্র বাংলাদেশ, বাংলার জমিনে আল্লাহ তাআলা বলে, এই মোদি দেখ, তুই মসজিদ ভেঙেছিস একটা, আর তোর পাশে রাষ্ট্র বাংলাদেশ, বাংলাদেশের প্রধানমন্ত্রী মাননীয় শেখ হাসিনার দ্বারায় আমি প্রত্যেকটি উপজেলায় 560টি মডেল মসজিদ তৈরি করে দিয়েছি।
আল্লাহু আকবার বলেন, আরো ধরে বলেন আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুরআনুল কারীমের মধ্যে জানিয়ে দেওয়া, ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে পৃথিবীর সমস্ত বান্দা এবং বান্দীদেরকে ডাক দিয়ে বলে, যারা দুনিয়ার মধ্যে কোথাও যদি কুরআনুল কারীমের আলোচনা করা হয়, ইলমের কথা বলা হয়।